তেইশে জানুয়ারিকে সামনে রেখে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের চূড়ান্ত প্রস্তুতি চলছে। স্কুল মাঠে বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা বর্ণালী মজুমদার জানান, নেতাজি সুভাষচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে স্কুল থেকে আকর্ষণীয় থিমগুলি বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হল চন্দ্রযান থ্রি। এবছর আকর্ষণীয় থিমগুলির মধ্যে অংশ নেবে তৃতীয় শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা। এর মধ্যে দশম ও দ্বাদশ শ্রেণীর মেয়েদের করা হয় সংঘ বাহিনী এবং ছেলেদের করা হয় ভলেন্টিয়ার, কারণ তারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থাকে বলে তাদের কোনো থিমে অংশগ্রহণ করার জন্য স্কুল থেকে বলা হয় না।
আমি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত শিক্ষিকা বর্ণালী মজুমদার বলছি। আমার আমি এখানে বলার মতো এটা মানে সবচেয়ে উল্লেখযোগ্য এটাই যে আমাদের এবার আমাদের অনুষ্ঠান সবচেয়ে একশো আঠাশতম নেতাজি জন্মজয়ন্তীর অনুষ্ঠান, আমাদের স্কুলের মহতী অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান যদি আমরা বলি, উল্লেখযোগ্য অনুষ্ঠান, এটাই আমাদের স্কুলের সবচেয়ে বড় অনুষ্ঠান। যেহেতু এটা সরকারি প্রোগ্রামও বটে, সেই জন্য বিশেষ সাহায্য সহায়তা সবার নিয়েই আমরা প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলেছি। আমাদের ব্যাপকভাবে প্রস্তুতি শুরু হয়ে গেছে ছাত্রছাত্রীদের মধ্যে। এবারের চলতি বিষয় নিয়ে একটা আকর্ষণীয় থিম বেশ কয়েকটা থাকার সম্ভাবনা আছে। এর মধ্যে চন্দ্রযান আছে, অযোধ্যা অভিযান আছে, এগুলি ছাড়াও আরও অন্যান্য অনেক কয়েকটা বিষয় এখানে উল্লেখযোগ্য আছে। আর ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের প্রাইমারি বিশেষ করে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ অবধি আছে, আবার সিক্স থেকে ক্লাস ইলেভেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.